হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে জন্মদিনের গিফট আনবক্সিং এর ভিডিওটা শেয়ার করব। আর যারা দুজন সবচেয়ে বেশি এক্সাইটেড তারা তো বসেই পড়েছে গিফটগুলো দেখানোর জন্য। তোমরা একে একে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই তো সবার প্রথমে বেরোয় পড়েছে যশের একটা ফেভারিট খেলনা, এটা হচ্ছে ইয়ার ব্লাস্টার। এই এই গেমটা হচ্ছে যশের অনেক পছন্দের একটা গেম, তো যশের অনেক পছন্দ হয়েছে এই গিফটটা।
তো সে শুধু এখন অপেক্ষা করে আছে যে কখন এটা নিয়ে এসে খেলবে। তো অনেক কষ্টে ধরে রাখছি যে আপনাদের সাথে গিফটটা আনবক্সিং করে তারপর ওকে খেলতে দিব। তো যাই হোক, ওই গিফটটা দিয়েছে নুসাইবার মা ভাবি যশকে। আর এখানে দেখো একটা সুন্দর আর্টের খাতা আছে আর একটা চব্বিশটা কালার প্যালেট আছে। তো এটাও দিয়েছে নুসাইবার মা ভাবি, এটা আরাধ্যাকে দিয়েছে। তো ভাবি অনেক সুন্দর জিনিস দিয়েছে, অনেক পছন্দ হয়েছে আরাধ্যারও, অনেক খুশি আরাধ্যা, কারণ আরাধ্যা সবসময় আঁকতে ভালোবাসে, তো এই জন্য ওর আঁকা আঁকিতে কাজে লাগবে। আর এখানে দেখো আমার জন্যও গিফট নিয়ে আসছে সে, এই যে আমার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে আসছে, এটা আঠাশ সেন্টিমিটারের ঢাকনা সহ। তো এই ফ্রাই প্যানটাও আমার দারুণ পছন্দ হয়েছে, সাথে একটা ননস্টিকের যে ব্যবহার করা হয় খুন্তি, ওই খুন্তিও আছে একটা, তো ওটাও ভাবি দিয়েছে নুসাইবার মা ভাবি। আর এখানে দেখো আবার আরও আছে যশের জন্য দুই সেট গেঞ্জি প্যান্ট, তো একটা হলুদ কালার একটা কালো কালার। তো দুইটা গেঞ্জি অনেক সুন্দর, প্যান্ট দুইটাও অনেক সুন্দর, এটাও নুসাইবার মা ভাবি যশকে দিয়েছে। তো যাই হোক, যশের অনেক পছন্দ হয়েছে গেঞ্জি দুইটাও।
আর এখানে যে গিফটটা দিয়েছে এবার দিয়েছে হচ্ছে সৌমিলির মা বৌদি, এটা দিয়েছে যশকে একটা সুন্দর একটা খেলনা গাড়ি। তো যশের বেশ পছন্দ হয়েছে গাড়িটা। আর এখানে আছে হচ্ছে একটা পাঞ্জাবি পায়জামা সেট, এটা হচ্ছে আড়ং কটন, তো এটা অনেক সুন্দর কটনের একটা পাঞ্জাবি সেট। তো যশের পরালে নিশ্চয়ই ভালো লাগবে, পরে একদিন পরিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে সৌমিলি আন্টির গিফটটাও পছন্দ হয়েছে যশের। আর এখানে আছে হচ্ছে আরেকটা, দেখো গিফটটা খোলা হচ্ছে, এখনও খোলা হয়নি, কি আছে এটার মধ্যে আমিও জানি না, এটা ফাতিমা দিয়েছে। তো ফাতিমার মা ভাবি এটা দিয়েছে যশকে। না, এটা দেখতেছি যে ও এটা তো একটা বাটি সেট, তো এটা তো তাহলে আমারই, তাহলে তো আর যশের হলো না। তো এটা তাহলে মনে হয় ভাবি বুঝেই দিয়েছে যে মনে করেছে বাচ্চাকে দিলে তো নষ্ট হয়ে যাবে, এই জন্য আমাকেই দিয়েছে যেটা কাজে লাগার একটা জিনিস। তো এটা একটা বাটি সেট আছে, ছয় পিসের একটা বাটি সেট। তো লাল কালারটা তো আমার বরাবরই পছন্দের, বেশ পছন্দ হয়েছে আমার বাটি সেটটা, অনেক কাজে লাগতে পারবে আমার বাটিটা। তো যাই হোক, বাটিটা বাটির সেটটা আমার অনেক পছন্দ হয়েছে, ভাবিকে অনেক ধন্যবাদ। আর এখানে দেখো পশিয়ার নাম লেখা আছে, তো এই গিফটটা দিয়েছে হচ্ছে পশিয়ার মা বৌদি। তো দেখো এটার মধ্যে কি আছে আমি নিজেও জানি না, চলো খুলি, তোমরাও দেখো আমরাও দেখি। তো এখান থেকে বের হচ্ছে, এখানেও বাটি। তো এই যে বাটিগুলো তো বেশ সুন্দর এবং ভারী ওয়েটওয়ালা বাটি। তো বাটিগুলো আমার অনেক কাজে লাগবে, আমার সে আমাকেই গিফটটা দিয়েছে মূলত এই বাটি সেট দুইটা আমার জন্য। তো যাই হোক, ফাতেমার মা আর পশিয়ার মা বৌদি এটা বুঝিয়ে দিয়েছে যে এটা আমার কাজে লাগবে। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর এখানে দেখো একটা খামের থেকে এই যে এক হাজার টাকা বের হয়েছে, এটা দিয়েছে আমাদের ছয়তলার ভাবি, এটা হচ্ছে যশের বন্ধুর মা দিয়েছে। কিন্তু ছয়তলার ভাবি ছেলেটার সাথে যশ সবসময় খেলাধুলা করে, ওদের সাথে বেশ ভালো বন্ডিং, ওরা আসছিল, ওরা দিয়েছে এই টাকাটা। কেমন লাগলো সব গিফটগুলো যারা দিয়েছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।